নমস্কার। স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতা বললে হতো নাকি, কুমুদ চক্রবর্তী। পায়রা ডাঙায় পায়রা খুঁজতে গিয়ে হয়রা সেবার হারিয়েছে কানের দুল। এবার সেটা গড়িয়ে দেবার কথা ছিল। কথা ছিল এ শীতেই জোড়া খাম্বার জমিতে যে বেগুন কপি ফলিয়েছি তা বেচে যে টাকা উদ্বৃত্ত হবে তা দিয়েই গড়িয়ে দেব ওর দুল। দেওয়া হয়নি আজও, কেননা উদ্বৃত্ত টাকা আসেনি, আসে না হাতে। এমনিতে সে একটু বেশি অভিমানী, কথা দিয়ে কথা না রাখলে অভিমানের মাত্রাটা আরও যায় বেড়ে। শীতের সময় আস্তরণ যা দিই শরীরে তা কেবল চাদরে। এবার সেটাও বিদায় জানায় বার্ধক্যে। তবু আগলে রাখি, হয়রা এটা বুঝে দেখে, তবু নিরুত্তর থাকে। নিছক শখের সামগ্রী খুঁজতে গিয়ে সেদিন সে যে অনিষ্টটা করেছিল, আজ তার খেসারত সুদে আসলে গুনতে দেখে বললে হতো নাকি তার, থাক দুল, আগে একটা চাদরই কিনে এনো তোমার। নমস্কার।